Hello everyone, Assalamu alaikum. I am Azanur Rahman Nirob and welcome back to my channel. আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে সপ্তম শ্রেণীর my birthday surprise, অর্থাৎ আমার জন্মদিনের সারপ্রাইজ। এটা হচ্ছে ইন্ডেক্স 5 এর 5.3। আচ্ছা, এর আগে অর্থাৎ এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, এই যে এখানে যেটা আছে have you filled a bucket today, এটার উপরে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে 5.1 এবং 5.2 এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর অ্যান্সার আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। এবং এই ভিডিওতে 5.3 এখানে যেটা আছে my birthday surprise, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এখানে দেখো যেটা বলতেছে read the following story that Alifa experienced last week, মানে এখানে যে একটা গল্প আছে, স্টোরি আছে, এই স্টোরিটা পড়তে বলতেছে, যেটা গত সপ্তাহে আলিফার একটা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা ছিল গত সপ্তাহের, সেই অভিজ্ঞতার একটা স্টোরি এখানে দেওয়া আছে, সেটা আমাদেরকে পড়তে বলতেছে। দেন এরপরে অর্থাৎ এই স্টোরিটা পড়ার পরে discuss one of your recent stories or experience in groups, তোমার সাম্প্রতিক যে গল্প বা অভিজ্ঞতা আছে সেটা নিয়ে তোমরা গ্রুপে আলোচনা করো। লেটার এবং তারপরে share it with the whole class, এবং যেটা আলোচনা করবে সেটা তোমরা তোমাদের প্রো ক্লাসে এটা শেয়ার করো। আচ্ছা, এখানে দেখো একটা পিকচার দেখা যাচ্ছে, এটা দ্বারা আমরা বুঝতে পারছি যে এখানে বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, ঠিক আছে। এখন এখানে যে স্টোরিটা আছে সেটা এখন আমরা পড়ব। আচ্ছা, এখানে আছে কি my birthday surprise, অর্থাৎ আমার জন্মদিনের surprise. Last Friday was my birthday, অর্থাৎ লাস্ট ফ্রাইডে গত শুক্রবার, ওয়াজ my birthday আমার জন্মদিন ছিল। ফ্রম মিডনাইট এবং মধ্যরাত থেকে I was waiting for the wishes of my best friends Pushpa, Shubha, Tanha and Mrittika. মধ্যরাত থেকেই আমি অপেক্ষায় ছিলাম উইশের জন্য, কেউ আমাকে শুভেচ্ছা জানাবে এটার জন্য অপেক্ষা ছিলাম। এবং কাদের জন্য অপেক্ষা ছিলাম বলতেছে অফ my best friends, যারা আমার ঘনিষ্ঠ বন্ধু বেস্ট ফ্রেন্ডস, তাদের কাছ থেকে উইশ পাবো এই অপেক্ষায় ছিলাম মধ্যরাত থেকে। এবং সেই বেস্ট ফ্রেন্ডসগুলা কে কে, এখানে তার নাম বলতেছে যে পুষ্প, শুভা, তানহা এবং মৃত্তিকা। অর্থাৎ এখানে যেটা বলতেছে যে গত শুক্রবার আমার জন্মদিন ছিল এবং মধ্যরাত থেকে আমি অপেক্ষায় ছিলাম যে আমার যারা বেস্ট ফ্রেন্ডস তারা আমাকে শুভেচ্ছা জানাবে। But nobody called or wished me, কিন্তু কেউই আমাকে কলও করেনি আবার উইশও করেনি। উইথ আ হেভি হার্ট, একটা দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে। আচ্ছা, এখানে হেভি হার্ট বলতে দুঃখ ভরাক্রান্ত মন। এর আগের ভিডিওতে আমি কিন্তু এটা সম্পর্কে তোমাদেরকে বলেছিলাম, তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। সেই ভিডিওর যে লিঙ্ক এই যে এখানে দেখো I button আছে, আমি এখানে দিয়ে রাখবো। আচ্ছা, এখানে বলতেছে উইথ আ হেভি হার্ট, একটা দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে I went to bed, আমি বেডে গিয়েছিলাম বা বিছানায় গিয়েছিলাম। I felt so bad that, আমি এত বেশি খারাপ অনুভব করেছিলাম যে my eyes filled with tears, আমার চোখ পানিতে ভরে গিয়েছিল। টিয়ার্স মানে অশ্রু বা কান্না, কান্নায় ভরে গিয়েছিল।
The next morning, এবং পরবর্তী সকালে I got a message from Pushpa, আমি পুষ্পর কাছ থেকে একটা মেসেজ পেয়েছিলাম এবং সেই মেসেজে কি লেখা ছিল, এই যে এখানে যে ইনভার্টেড কমা আছে এখান থেকে এই ইনভার্টেড কমা মেসেজে মেইনলি এই কথাগুলো লেখা ছিল। সেটা হচ্ছে please stop at my house on the way to school, মানে please stop at my house, আমার বাড়িতে তুমি থামবে। এখানে বলতেছে অনুগ্রহ করে আমার বাড়িতে তুমি থামবে on the way to school, অর্থাৎ স্কুলে যাওয়ার পথে তুমি যে আমার বাড়ি পাবে, ঠিক আছে, সেই বাড়িতে অবশ্যই তুমি থামবে। কেন থামবে? I will go with you, কারণ আমি তোমার সাথে স্কুলে যাব। এরপরে বলতেছে this message made it clear that, এই যে এই মেসেজটা পরিষ্কার করে দিয়েছিল যে এভরিওয়ান ফরগোট my birthday, মানে প্রত্যেকেই আমার জন্মদিন এটা ভুলে গিয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা যদি একটু বলি যে লাস্ট ফ্রাইডে, গত শুক্রবার আমার জন্মদিন ছিল এবং মধ্যরাত থেকে আমি অপেক্ষায় ছিলাম যে আমার যারা বেস্ট ফ্রেন্ডস তারা আমাকে উইশ করবে, কিন্তু কেউই আমাকে উইশ করেনি। এরপর একটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি বিছানায় গিয়েছিলাম ঘুমাতে এবং আমি এত বেশি খারাপ ফিল করেছিলাম যে, অনুভব করেছিলাম যে আমার চোখ পানিতে ভরে গিয়েছিল। এবং পরবর্তী সকালে আমি একটা মেসেজ পেয়েছিলাম পুষ্পর কাছ থেকে এবং সেই মেসেজে লেখা ছিল যে আমি যখন স্কুলে যাব তখন যেন তাদের বাসাতে, অর্থাৎ পুষ্পর বাসায় আমি থামি। এবং কেন থামি? কারণ সে আমার সাথে স্কুলে যাবে। এবং এই মেসেজটা ক্লিয়ার করে দিয়েছিল যে হয়তো সবাই আমার যে জন্মদিন সেটা ভুলে গিয়েছে। How ever, যাই হোক, after getting ready I left for school, মানে আফটার গেটিং রেডি মানে রেডি হওয়ার পর, I left for school, আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। অর্থাৎ সকালে যখন আমি রেডি হলাম, রেডি হওয়ার পর আমি স্কুলে যাওয়ার জন্য রওনা দিলাম। When I entered Pushpa's house I saw all my friends. আর সেখানে বলতেছে when I entered Pushpa's house, যেহেতু পুষ্প আমাকে বলেছিল স্কুলে যাওয়ার পথে তুমি আমার বাসাতে থামবে, অর্থাৎ এখানে যেটা বলতেছে when I entered Pushpa's house, যখন আমি পুষ্পর যে বাড়ি সেখানে প্রবেশ করলাম তখন আমি দেখতে পেলাম কি I saw all my friends, আমার সমস্ত বন্ধু সেখানে আছে, এটা আমি দেখতে পেলাম। They hugged and wished me by saying happy birthday. They hugged, তারা আমাকে জড়িয়ে ধরলো, অ্যান্ড উইশ করলো, অর্থাৎ তারা আমাকে শুভেচ্ছা জানালো একটা কথা বলে, সেটা হচ্ছে কি হ্যাপি বার্থডে। অর্থাৎ এখানে যেটা বলতেছে যখন আমি পুষ্প এর বাড়িতে প্রবেশ করলাম তখন আমি দেখতে পেলাম যে আমার ফ্রেন্ডসরা সেখানে আছে এবং তারা আমাকে হাগড করলো এবং উইশ করলো এবং বললো কি হ্যাপি বার্থডে, অর্থাৎ শুভ জন্মদিন। এরপরে I cut my birthday cake, এরপরে আমি আমার যে জন্মদিনের কেক সেটা কাটলাম, and had a lot of fun, এবং প্রচুর পরিমাণে আমরা মজা করলাম। এখানে এ লট অফ মানে প্রচুর পরিমাণ, এটা একটা ফ্রেজ।
এরপরে I was really touched, এবং এই জিনিসটা আমি সত্যিই আমাকে শিহরিত করেছিল। এরপর বলতেছে this great moment turned my birthday into a special day. এই যে এখানে বলতেছে this great moment, অর্থাৎ এই যে এভাবে তারা আমাকে একটা সারপ্রাইজ দিল। দেখো মনে হচ্ছিল কি তারা আমাকে ভুলে গিয়েছে, কিন্তু তারা কিন্তু বলেনি যে আমি যখন পুষ্পর বাসায় যাব তারা আমার সাথে এমনটা করবে, তারা কিন্তু বলেনি। তারা আমাকে হঠাৎই এভাবে ডেকে নিয়ে আমাকে হাগ করলো এবং উইশ করলো। এই জিনিসটা আমাকে সত্যিই টাচড করেছে, আমি সত্যিই শিহরিত। এবং এখানে যেটা বলতেছে this great moment, এই যে এই গ্রেট একটা মোমেন্ট, একটা মহান মুহূর্ত, এটা turned my birthday into a special day, এই জিনিসটাই আমার জন্মদিনকে একটা বিশেষ দিনে পরিণত করেছিল। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে দেখো যে 5.4 এটার যে অ্যান্সার, এই প্রশ্নগুলোর অ্যান্সার এখন আমি এখানে লিখব, দেন আমি তোমাদের সাথে এটা শেয়ার করব। সুতরাং আজকের ভিডিওটি এই পর্যন্তই। টিল then, আল্লাহ হাফেজ।